মাছের অনেক রেসিপি আপনারা অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন। আজকের এই ইউনিক স্টাইল fish curry আপনাদের কাছে নতুন একটা রেসিপি হয়ে থাকবে। তো ভিডিও শুরু করার আগে যারা আমাকে চেনেন না, আমি মনোজ, আপনারা দেখছেন Monojr Rannaghar YouTube channel. ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন, আপনার কেমন লাগলো ভিডিও, আর বেশি করে শেয়ার করে দেবেন। তো বেশি না বকে তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। সবার প্রথমে মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, বাটির মধ্যে। এবার এর মধ্যে ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, অল্প সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। তিনটে একসাথে দেওয়ার পর আমি এটাকে ভালো করে মাছটাকে ম্যারিনেশন করে নেব। আর ম্যারিনেশন করে 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দেব, যাতে মাছটা ভালোভাবে ম্যারিনেশনটা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এবার আমি গ্রেভিটা বানানোর জন্য একটা পেস্ট তৈরি করব। এখানে একটা মিক্সার জারে 1 স্পুন গোটা জিরে, গোটা ধনে, সর্ষে কালো আর 3টে কাঁচা লঙ্কা, 20 গ্রাম আদা, একটা রসুনের কোয়া থেকে 10 থেকে 12টা রসুন কোয়া আর সামান্য কিছু পরিমাণ ধনে পাতা, 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা, সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে একটা মিহি পেস্ট আমাকে বানিয়ে নিতে হবে। তো চলুন আমি পেস্টটা বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার পেস্ট বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এরকম একটা মিহি পেস্ট আপনাদেরকে তৈরি করে নিতে হবে। এই রেসিপিটা এতটাই টেস্টি আর সুস্বাদু হবে যে আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না যতক্ষণ না আপনারা করবেন। এবার এখানে আমি আর একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম। এবার দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম যাতে কড়াইটা পুরোটা তেল লেগে যায়। এবার মাছগুলোকে আমি এক এক করে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এই যে দেখুন মাছগুলোকে ভালো করে লাল লাল করে দু সাইড ভেজে নিতে হবে। তো আমি এখানে সব মাছগুলো দিয়ে দিলাম। আর যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ আপনারা অবশ্যই একটা কমেন্ট করে বলে দেবেন আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের কেমন লাগে অবশ্যই যেন কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন এরকম নতুন নতুন ইউনিক স্টাইল রেসিপিগুলো যাতে আপনার পরিবার বা আপনার বন্ধুবান্ধবরা জানতে পারে বা দেখতে পারে। তো চলুন দেখুন আমার এখানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, অনেক লাল লাল করে হয়ে গেছে। তো চলুন এই মাছগুলো এক এক করে তুলে নিচ্ছি। এইভাবে মাছগুলোকে এক এক করে সব তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন। এবার আমি এর মধ্যে অল্প সামান্য পরিমাণ তেল আর একটু অ্যাড করে দেবো, সর্ষের তেলই করবো অবশ্যই। আর এই রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন। এবার যে পেস্ট আমি বানিয়েছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম আর অল্প সামান্য মিক্সির বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম।
এবার সবগুলোকে একটু ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নেব। তার আগে আমি যে টমেটোটা পেস্ট করেছিলাম, তো সেই টমেটো পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এটাকে continuous low to medium heat রেখে এটাকে কন্টিনিউয়াস নাড়তে হবে যতক্ষণ না এর গ্রেভিটা কালার চেঞ্জ আর টাইট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন গ্রেভি কালার অনেক চেঞ্জ হয়ে গেছে। তো চলুন এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। নুনটা আপনাদেরকে বলার কিছু নেই, এটা আপনারা অবশ্যই পরিমাণ মতনই দেবেন। আর অবশ্যই যদি কম বেশি হয় তাহলে খেয়ে দেখে নেবেন যে কম বেশি হচ্ছে কিনা। এইভাবে সুন্দর করে ভালোভাবে কষিয়ে দেখতে পাচ্ছেন আমার এখানে গ্রেভিটা কতটা টাইট হয়ে গেছে। যদি সময় কম থাকে তাহলে গ্যাসের ফ্লেমটা আপনি বাড়িয়ে দিতে পারেন। অ্যাকচুয়ালি বাড়িয়ে দিলে এটা ছিটকাবে, তো সেই জন্য এবার আমার যখন গ্রেভি পুরো টাইট হয়ে গেছে, কষানো কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে সামান্য পরিমাণ জল দিচ্ছি। আজকের এই রেসিপিটা একটু গায়ে মাখা টাইপের হবে, তো সেই জন্য আমি জলের পরিমাণটা অনেকটা কম দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম কিছু নতুন নতুন টিপস এবং ট্রিক্স জানার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার গ্রেভিটা যখন একটু ভালো মতন ফুটে এসছে, আমি এখানে দিয়ে দিলাম মাছগুলো। সব মাছগুলোকে এইভাবে সুন্দর করে সাজিয়ে দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি সব মাছ এখানে দিয়ে দিয়েছি। আমার মাছগুলো দেওয়া কমপ্লিট। এবার এটাকে ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট আমি লো হিটে একটু ফুটিয়ে নেব। এই যে দেখুন, গ্যাসের ফ্লেমটা প্রথমে বাড়িয়ে দিয়েছিলাম, এবার ঢাকনা দিয়ে কমিয়ে দিলাম। মাত্র 5 মিনিট পর এই যে দেখুন আমি গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, কারণ আমার এখানে মাছের কারি রেডি হয়ে গেছে। ইউনিক স্টাইলের যে ফিস্ কারি আপনাদেরকে দেখালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভিডিওগুলো শেয়ার করবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। তো এই যে দেখুন আমার আজকের রেসিপি রেডি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আর একটা পরবর্তী খুব ভালো রেসিপির ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর Monojr Rannaghar ইউটিউব চ্যানেলে রেসিপির ভিডিও দেখতে থাকুন।